আমরা পতেঙ্গাতে যাব। এখন আছি ভাটিয়ারি রাস্তায়, মিলিটারি যে ক্যাম্প আছে এখানে গেট থেকে আমরা টেম্পো করে যাচ্ছি ভাটিয়ারিতে। ওখান থেকে বাসে করে তারপর potenga সি বিচ দেখতে যাব। আপনি চাইলে মুরাদনগর থেকেও যেতে পারেন কিংবা নিউ মার্কেট থেকে যেতে পারেন। ভাড়া মোটামুটি চল্লিশ টাকার মতো পড়ে প্রতিজনের। যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে। এখান থেকে আমরা আপাতত যাব ভাটিয়ারিতে, সেখান থেকে বাসে করে যাব। ভাটিয়ারির রাস্তাটাই আসলে বেশ সুন্দর। এখানে যে দুই পাশে পাহাড় আছে, পাহাড়ের মধ্য দিয়ে আবার লেক আছে। আপনি চাইলে নৌকা ভাড়া করে লেকে ঘুরতে পারেন। এই রাস্তাতে আমরা প্রচুর মানুষকে ঘুরতে দেখেছি। এখানে রাস্তার থেকে ট্রেইল নেমে গেছে ভিতরের দিকে। Military academy, Bhatiary military academy দামি দামি আছে এখানে। তারপর গলফ ক্লাব আছে। এখানে হেঁটে দেখার মতো বেশ জায়গা আমরা দেখলাম, মানুষজন ঘুরছে আশপাশ দিয়ে। আপনি চাইলে এখানেই একটা সময় বেশ কয়েক ঘন্টা কাটাতে পারেন। আপাতত আমাদের গন্তব্য বা ভাটিয়ারি, সেখান থেকে আমরা যাব হচ্ছে potenga সি বিচ দেখতে। potenga সি বিচে আমরা চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বা জাহাজগুলো ভিতরে নোঙর করে আছে। বড় বড় জাহাজগুলো তীরে আসতে পারে না, যার জন্য ভিতরে নোঙর করে ওখান থেকে ছোট জাহাজে করে মাল খালাস করে জেটিতে নিয়ে যায়। মানুষজন এরকম শহর রক্ষা বাঁধের উপর বসে থাকে। শহর রক্ষা বাঁধের উপর দোকান আছে, সেখানে খাবার বা কিনতে পাওয়া যায়, চিংড়ি থেকে শুরু করে আইসক্রিম, তারপরে আপনি চকলেট পাবেন, বাদাম পাবেন। আমরা দেখতে পেলাম যে হাওয়াই মিঠাই আছে, তারপরে নুডলস থেকে শুরু করে সব কিছু। বিকেলবেলায় যা কিছু আছে ফুচকা টুচকা আপনি খেতে পারবেন। এখানে মানুষজন পরিবার বন্ধু বান্ধব সহ ঘুরতে আসে। বাঁধের উপর এখানে বসে থাকে থাকে মানুষ, তারপর সমুদ্র দেখে। এটা কক্সবাজার মতো অত বড় না হলেও আপনি হেঁটে ঘোরার জন্য যথেষ্ট বড়। আপাতত সমুদ্রের স্বাদ পাবেন। তীরে এসে আপনার ঢেউগুলো আছড়ে পড়ছে। মানুষজন এলোমেলো ঘুরে বেড়া বেড়াচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাঁধের উপর বসে থাকে আপনি সমুদ্র দেখতে পারেন, নিচে নামতে পারেন, পা ভেজাতে পারেন। গরম দিনে আসলে হয়তো আপনি গোসলও করতে পারবেন। অতটা গভীর না এখানে। স্পিডবোট ভাড়া নিয়ে আপনি ঘুরতে পারেন ভিতর পর্যন্ত। নৌকা আমরা চলতে দেখেছি, মূলত ওগুলো মাছ ধরার নৌকা আমার কাছে মনে হয়েছে। সেগুলা ভাড়া পাওয়া যায় কিনা আমি ঠিক জানি না, কিন্তু আপনি স্পিডবোটে ঘুরতে পারেন। হাঁটতে হাঁটতে এরকম তীর ধরে অনেক দূর যেতে পারেন। বিকেল পর্যন্ত অপেক্ষা করলে আপনি সূর্য অস্তও দেখতে পারেন। মানুষজন এখানে বিকেল পর্যন্ত অপেক্ষা করে সূর্য অস্ত দেখে, তা তারপর পা ভেজায় অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে সূর্য অস্ত দেখে। অন্তত সন্ধ্যা ঘনিয়ে না আসা পর্যন্ত মানুষজন এখানে থাকে। পাশেই বঙ্গবন্ধু যে টানেল আছে সেটা আছে। আপনার যদিও এখানে বেশ জাঁকজমক না, অত ডেভেলপ না, আপনাকে বিকেলবেলা অন্তত শহরেই চলে যেতে হবে কিংবা যে যার গন্তব্যে চলে যায়। বিকেলবেলা এখানে থাকার খুব ব্যবস্থা আমরা দেখিনি। অন্তত বিকেলটা এখানে বেশ সুন্দর কাটানো যায়, সূর্যাস্ত দেখা যায়।